আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়ারা, সবার জন্য অনেক বিশাল একটা সুখবর। সেটা হলো যে সকল ভাইয়ারা কারণ অকারণে হুরুপ খাইছেন তারা এখন বৈধ হইতে পারবেন। কিন্তু এখানে অনেক জটিল বিষয় আছে, সেটাও আপনাদের বুঝতে হবে। প্রথমত, যাদের মোবাইলে অলরেডি মেসেজ চলে আসছে তারা বৈধ হইতে পারবেন। আবার যাদের মেসেজ আসছে তারা অনেকে আবার বৈধ হইতে পারবেন না, সেটার কারণ আছে, সেটাও আমি বলবো আপনাদেরকে। প্রিয় ভাইয়ারা, হুরুপের ক্ষেত্রে আমি যদি একটু বিভক্ত করি, অনেকগুলো সিস্টেম আছে। নতুন হুরুপ, আবার হুরুপের ভিতরে কাহিনীও আছে। সেটা হলো, ধরেন আপনার গভর্নমেন্ট যখন ঘোষণা করলো যে হুরুপ কাইটে পিছনের হুরুপগুলো উঠে গেছে, পরে যে টার্মিনেটের সিস্টেমগুলো আসছে, ওই তারিখ থেকে আজ পর্যন্ত যত টার্মিনেট হয়েছে, এটার ভিতরে দুই ধরনের লোকের টার্মিনেট হয়েছে। একটা হলো ইনকাতাইন আমাল, যেটা আপনার পুরাতন প্রবাসী, যাদের ধরেন সৌদি আরবের বয়স 1 বছরের উপরে, এ ধরনের লোক হুরুপ খাইছে। আবার যারা নতুন ভিসা আসছে তারাও হুরুপ খাইছে। এখন প্রশ্ন হলো, যারা পুরাতন যারা নতুন, কারা বৈধ হইতে পারবে? প্রথমে বলছি, যেহেতু বিষয়টা নতুন এবং যাদের মোবাইলে মেসেজ আসছে তারাও বৈধ হইতে পারবেন। যাদের কুয়া অফেন নাই, দ্রুত করে কুয়া অফেন করেন, কারণ মেসেজটা কিউয়া প্ল্যাটফর্ম থেকে আসতেছে। অনেকে দেখা যায় কফিল হুরুপ দেয়, কিন্তু জানা না সে হুরুপ খাইছে। কেন জানা না? কারণ তার কিউআটা অফেনে নাই, বা তার কিউআ অফেন আছে তাও অন্য আরেকজনের মোবাইলের নাম্বারে, কারণ সে জানে না তার টার্মিনেট হয়েছে। সেজন্য নিজস্ব নাম্বারে সবসময় কুয়াটা নিবন্ধন করে রাখবেন। প্রিয় ভাইরা, যাদের হুরুপ আছে আবার যাদের ফাইনাল এক্সিট আছে তারা কিন্তু বৈধ হইতে পারবেন না। কেন পারবেন না? দেখুন, আপনার হুরুপ আছে, এখন আপনার ধরেন আপনি কফলার জন্য তলব দিচ্ছেন, কিন্তু জাওয়াজাত থেকে আপসি কফিলের আপসি থেকে কফলা হবে না ফাইনাল এক্সিট থাকার কারণে। আবার যাদের মালগি আছে তারাও হইতে পারবেন না, হুরুপ আছে আবার মালগি আছে। তাহলে যদি এদের ক্ষেত্রে একটা সুখবর আছে, যদি দেখেন তলব নেয়, যাদের হুরুপ আছে মালগি আছে, যদি দেখেন কফলার তলব নেয় তাহলে বৈধ হইতে পারবেন। তাহলে এই সকল প্রসেসটার একটা সলিউশন, সেটা হলো আপনি প্রথমত কোনো কফিলের মাধ্যমে কফলার জন্য তলব দিবেন। যদি দেখেন তলব নেয়, যদি তলব নেয় তাহলে বৈধ হইতে পারবেন। শুধুমাত্র যাদের ফাইনাল এক্সিট আছে সাথে তারা ছাড়া সবাই বৈধ হইতে পারবেন যদি কফলার তলব নেয়। এখন কথা হলো, যদি আপনি এখন হুরুপ চেক করতে যান, দেখবেন যে হুরুপ এখনও আছে। হুরুপ কিন্তু কাটে না ভাই, কারো হুরুপেই কাটে না। কাটবে কখন? যখন তলব দিবেন কফলার জন্য এবং তলব নিবে, কফলা সম্পূর্ণ হবে, তখন হুরুপ কাটবে। কিন্তু আপনাকে একটা সুযোগ দিছে, ফাতরাতাল ইশার, অর্থাৎ একটা টাইম দিছে আপনাকে গভর্নমেন্ট 2 মাসের জন্য। এই 2 মাসের মাধ্যমে আপনি চাইলে বৈধ হইতে পারবেন। কিন্তু আপনি যে আমি কফলা হইলাম না, তাহলে 2 মাস পরে চলে গেল, তাহলে কিন্তু সেই অবৈধ অবৈধ থেকে গেলেন।
আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, তবে যাওয়ার আগে বলতেছি হুরুপ কেন খাইছেন সেই কথাটা একটু মনে রাখেন, কারণ আপনারা এখন অনেকে আবেগের বশতে হুরুপ খাইটা বৈধ হইবেন, কিন্তু আবার দেখা যায় আবারও হুরুপ হইবেন। কেন হবেন? কেননা অনেকে দেখা যায় কফিলের সাথে সম্পর্ক সমস্যা, অনেকে জানা অজানা জায়গা অজায়গা সব জায়গায় যায় কফালা হইতে বিলাইয়া কফিল চিনে না, বিভিন্ন কারণে হুরুপ হয়। এই জন্য হুরুপটা কেন খাইছেন সেই জিনিসটা মাথায় রাখা, ভবিষ্যতে সেই ভুলটা যেন আপনার না হয় সেই জিনিসটা মাথায় রাখবেন এবং বৈধ হওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।